আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে দেশের ডানপন্থী রাজনৈতিক দলগুলো এবং ডানপন্থী রাজনীতির সমর্থকদের একটি অংশ শাহবাগে অবস্থান নিয়েছে এবং সেখান থেকে হাসনাত আবদুল্লাহ ঘোষণা দিয়েছেন যে তাদের তিন দফা দাবি না মানা পর্যন্ত তারা শাহবাগে অবস্থান করবেন। সে দাবিগুলো কি? সে দাবিগুলো হচ্ছে, নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করতে হবে, মানবাধিকার বিরোধী আদালতে যে বিচার করার যে আইনটি করা হয়েছে সেই আইনে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের বিধান অন্তর্ভুক্ত করতে হবে, আর তাদের যে বহুল কাঙ্ক্ষিত জুলাই ঘোষণা সেটি চূড়ান্ত করতে হবে। এই তিন দফা না মানা পর্যন্ত তারা শাহবাগ ছেড়ে যাবে না, শাহবাগে তারা অবস্থান করবে। এখন এই তিনটি দাবি মানা সম্ভব কিনা, মানা হবে কিনা, বা মানতে গেলে কতটা সময় লাগবে, সেই বিচার বিবেচনা বিশ্লেষণ সম্ভবত হাসনাত আবদুল্লাহ করেননি। এখন আমাদের দেখার বিষয় যে তিনি এবং তার সঙ্গীরা কতদিন কত সময় শাহবাগে অবস্থান করেন। হাসনাত আবদুল্লাহ অবশ্য অবস্থানটা শুরু করেছিলেন যমুনার সামনে থেকে। রাতে হঠাৎ করে ফেসবুকে ঘোষণা দিয়ে তিনি তার সমর্থকদের নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গিয়ে অবস্থান নেন এবং সেখানে মোটামুটি রাত কাটিয়ে দেন। প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি যে এর আগে সরকার ঘোষণা দিয়ে যমুনার আশেপাশে সামনে এবং আরও বেশ কয়েকটি জায়গায় সভা সমাবেশ অবস্থান নিষিদ্ধ ঘোষণা করেছিল। তাহলে সরকার যে জায়গাগুলোতে সভা সমাবেশ নিষিদ্ধ করেছে সেই জায়গায় হাসনাত রাতভর তার সঙ্গী সাথীদের নিয়ে বিক্ষোভ করে কিভাবে? এবং প্রধান উপদেষ্টার বাসভবনের মতো একটা স্পর্শকাতর জায়গায় বিক্ষোভকারী যারা, তারা কতটুকু যেতে পারেন, কোন সীমানা পর্যন্ত যেতে পারেন, তার বেশি যেতে পারেন কিনা, তার একটা সুস্পষ্ট সীমারেখা আছে। এবং হাসনাত আবদুল্লাহ সেই সীমারেখা অতিক্রম করতে পেরেছেন বিক্ষোভরত অবস্থায়। কিভাবে পেরেছেন, কেন পেরেছেন? পেরেছেন কারণ এই যে আন্দোলনটা হাসনাত শুরু করেছেন সেটি আসলে government sponsored movement. Doctor Mohammad ইউনূসের অনেকে বলে থাকেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছেন কোনো একটি কারণে তাদেরকে আর মাঠে নামিয়ে দিয়েছেন এবং তারা তার ইশারায় মাঠে নেমে যমুনায় রাত কাটিয়ে পরের দিন তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। যাই হোক, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে দর্শক, এই যে শাহবাগে তারা যখন অবস্থান নিয়েছেন, তাদের প্রধান দাবি হচ্ছে, তারা শুরুটা করেছেন আসলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি নিয়ে। এখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য কয়দিন পরপরই তারা আন্দোলন করেন, দাবি জানান, অবস্থান নেন, অনেক কিছু করেন।
আচ্ছা, বাংলাদেশে কি আওয়ামী লীগ আছে এখন? এই হাসনাতদের মবক্রেসির কারণে কিংবা সরকারের নিপীড়ন, নির্যাতন, জেল, জুলুম, পিটিয়ে হত্যা, যেখানে সেখানে মায়ের পিট, আওয়ামী লীগ তো সারা দেশে নাই। তো যে দলটি সারা দেশে যাদের অস্তিত্বই নেই, কোনো কার্যক্রম নেই, ঢাকায় আওয়ামী লীগের অফিস একদম ভাঙচুর করে সারা দেশে আর যেখানে যেখানে আওয়ামী লীগের অফিস আছে জ্বালিয়ে পুড়িয়ে ভাঙচুর করে দেওয়া হয়েছে সব কিছু, তো তাহলে সেটি আবার মানে একেবারে ঘোষণা দিয়ে নিষিদ্ধ করতেই বা হবে কেন? এমনি তো নাই। কিন্তু তারপরেও তারা কদিন পরপরই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে একটা আন্দোলন শুরু করে, অনেকে অবশ্য বলেন যে একটা নাটক শুরু করে। এবং কখন করেন? যখন তাদের কোনো কিছু লুকোবার থাকে, কখনো ডাইভারশনের দরকার হয়, কোনো কিছু থেকে নাগরিকদের দৃষ্টিটাকে অন্যদিকে সরিয়ে নেওয়ার দরকার হয়। আচ্ছা, এইবার যারা আন্দোলন করছেন, এই আন্দোলনে আসলে কারা আছেন? আমি ফেসবুকে দেখলাম সাংবাদিক এহসান মাহমুদ, তিনি একটি পোস্ট দিয়েছেন যে শাহবাগে একটা স্লোগান হয়েছে, যে এখন যারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছেন সেখান থেকে স্লোগান দেওয়া হয়েছে, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আবার রাষ্ট্রচিন্তার সহুল আহমেদ, তিনিও একটি পোস্ট দিয়েছেন। তিনি অবশ্য দাবি করেছেন যে তিনি একটি ভিডিও ক্লিপ দেখেছেন, যে ভিডিও ক্লিপে এই স্লোগানটি দেওয়া হচ্ছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তার মানে হচ্ছে এই আন্দোলনটি করছে তারা যারা এটিকে গোলাম আজমের বাংলা হিসাবে ভাবেন কিংবা দেখতে চান, নিজামের বাংলা হিসাবে ভাবেন কিংবা দেখতে চান, অর্থাৎ মূলত জামাত ইসলামী। এবং জামাত ইসলামী মানে হচ্ছে বাংলাদেশের 1971 সালের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, যারা এই দেশটির স্বাধীনতা চায়নি, যারা এই দেশের স্বাধীনতাকে কখনোই স্বীকার করেনি, যারা এই দেশের স্বাধীনতার যে চিন্তা, চেতনা, আদর্শ, মূল্যবোধ তার বিপক্ষে অবস্থান নিয়েছে। এবং শাহবাগ থেকে সেই তাদের সপক্ষেই স্লোগান উঠেছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগের নিষিদ্ধ করার যে দাবিটি, সে দাবিটি নিয়ে যারা মাঠে নেমেছে তারা হচ্ছে আসলে গোলাম আজম, নিজামী, জামাতে ইসলামী, তাদের রাজনীতির অনুসারী, তাদের পতাকার ধারক বাহক। আমি বিভিন্ন পত্রপত্রিকায় যেই খবরগুলো বেরিয়েছে সেই খবরগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের নাম উল্লেখ করা হয়েছে যে কারা সেখানে গিয়ে অবস্থান নিয়েছেন। সেখানে এই যে এনসিপি, যেটি ন্যাশনাল সিটিজেন পার্টি, তারা তো আছে, এনসিপির বাইরে ইসলামী আন্দোলন, জামাতে ইসলামী, খেলাফত মজলিস, এবি পার্টি, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, খেলাফত ছাত্র মজলিস, ইনকিলাব মঞ্চ, জুলাই ঐক্য। খেয়াল করবেন, নামগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে কারা ওখানে আছে। সবই মানে একই রাজনীতি, ডানপন্থী রাজনীতি কিংবা বাংলাদেশের মুক্তিযুদ্ধ ৭১-এর বিরোধী অবস্থান যাদের, প্রায় সবই সেখানে গিয়ে সমবেত হয়েছেন।
দেশের প্রধান দল বিএনপি সেখানে যায়নি। বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলো যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন জুলাইয়ে আগস্টে শেখ হাসিনার পতনের জন্য যারা আন্দোলন করেছিলেন তাদের কাউকে সেখানে দেখা যায়নি। অবশ্য বিএনপি সেখানে যায়নি বলে এটি নিয়ে বেশ সমালোচনাও তারা করছে। সার্জিস আলম সেখান থেকে আহ্বান জানিয়েছেন যে বিএনপি এবং ছাত্রদল সেখানে যোগ দেবে তারা আশা করেন। আবার তাদের যারা প্রভু বিদেশে ইউটিউবে যারা বাড়ি বিলন, তারা আবার বলেছেন বিএনপিকে আহ্বান জানিয়েছেন। শুধু তাই না, বেগম খালেদা জিয়াও সেখানে যাতে যান সেই আহ্বান জানানো হয়েছে। এটির আবার একটা চমৎকার ব্যাখ্যা করেছেন ডক্টর জাহিদ। ইউটিউবে তিনি রাজনৈতিক বিশ্লেষণ করেন, বিএনপিপন্থী রাজনীতি বিশ্লেষক। তিনি আবার বলেছেন যে এই যে কাজটি করেছে যে ইউটিউবে বেগম খালেদা জিয়াকে আহ্বান জানানো হয়েছে কিংবা বিএনপিকে আহ্বান জানানো হয়েছে এই সমাবেশে যাওয়ার জন্য, সেটি হচ্ছে আসলে একটি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে যে বিএনপি এবং বেগম খালেদা জিয়াকে এক ধরনের সিঙ্গেল আউট করে দেওয়া, যে তারাও আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না এবং তারা মানে ভারতের এজেন্ট, ভারতের দোসর, এরকম একটি ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য তারা ইউটিউবে খালেদা জিয়াকে আহ্বান জানিয়েছেন কিংবা বিএনপিকে আহ্বান জানিয়েছেন এই আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্য। বিএনপির পক্ষ থেকে ডক্টর মঈন খান তিনি একটি কথা বলেছেন যে আমাদের মহাসচিব তো অনেক আগে বলে দিয়েছে আমাদের অবস্থান, যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি হবে না সেটি জনগণ সিদ্ধান্ত নেবে, সেখানে বিএনপির কোনো বক্তব্য নাই। আর সরকার যদি মনে করে সরকার তো নিষিদ্ধ করে দিতে পারে, হ্যাঁ সরকার তো নিষিদ্ধ করে দিতে পারে, কিন্তু সরকার কিন্তু সেটি করছে না। এমনকি আইন উপদেষ্টা যে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সেখানেও কিন্তু তিনি আলাপ আলোচনা, দেখা, পরীক্ষা নিরীক্ষা এরকম একটি কালক্ষেপণের কথাই তিনি বলেছেন। অর্থাৎ সরকার যেটি পারে যে একটি নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনীতিকে বন্ধ করে দেওয়া, যেমনটি তারা ছাত্রলীগ নিষিদ্ধ করে দিয়েছে, সরকারও কিন্তু সেই পথে যাচ্ছে না কিংবা যাবে না। আবার সরকার পেছনে থেকে, ডক্টর ইউনূস পেছনে থেকে কিন্তু এই গ্রুপটাকে কিছুদিন পরপরই মাঠে নামিয়ে দিচ্ছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এইরকম একটি মানে একটা ক্রাই আউট করার জন্য, এক ধরনের একটা কি বলে একটা শোরগোল তোলার জন্য। কিন্তু এবার তারা এই শোরগোলটি কেন তুললেন? প্রথমত হচ্ছে যে যারা করছেন তারা একটি পরিষ্কার যে একাত্তরের বিরোধী একটি অংশ, তারা এখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণার দাবিতে আন্দোলনে নেমেছেন। কারণ আওয়ামী লীগ হচ্ছে একাত্তর, আওয়ামী লীগের নেতৃত্বে একাত্তরে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে, স্বাধীন হয়েছে। আবার জুলাইয়ের পর থেকে আমরা যদি বিভিন্ন ঘটনা প্রবাহের দিকে দেখি, সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের স্মারক কিংবা মুক্তিযুদ্ধের সঙ্গে সংগঠিত যে বিষয়, সম্পর্কিত যে বিষয়গুলো সেগুলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আক্রান্ত হয়েছেন, 32 নম্বর আক্রান্ত হয়েছে, জাতীয় সঙ্গীত আক্রান্ত হয়েছে, ৭২-এর সংবিধান আক্রমণের শিকার হচ্ছে। ফলে সব জায়গায় একাত্তর, স্বাধীনতা, স্বাধীনতার সঙ্গে সম্পর্কযুক্ত সব কিছুই যেখানে আক্রমণের শিকার হচ্ছে, সেখানে স্বাধীনতার আন্দোলনের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ তো আক্রমণের শিকার হবে, সেটি স্বাভাবিক এবং সেটি এখন হচ্ছে। কিন্তু সেটি যে কেবলমাত্র আওয়ামী লীগকে টার্গেট করে এই আন্দোলনটি হচ্ছে বিষয়টি সেরকম না, কিংবা সত্যি সত্যি তারা আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দেওয়ার জন্যই তারা আন্দোলনটি করছেন সেটি আমার কাছেও মনে হচ্ছে না এবং অনেকে সেটিকে বিশ্বাস করতে চাইছেন না। একটা পপুলার বিলিফ আছে যে এই সময়ে এই আন্দোলনটি করা হয়েছে কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার চট্টগ্রাম বন্দর এবং সেই এলাকার আরও বেশ কিছু বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার জন্য একেবারে পাগল হয়ে গেছেন। পারলে ঠিক এই মুহূর্তে মানে একটা প্যাকেটে ভরে নিয়ে তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসেন। যদি ব্যাপারটা এরকম হতো তা হয়তো তাই করতেন। এই যে তাড়াহুড়া, কারোর সঙ্গে আলাপ আলোচনা নাই, রাগ ডাক, গোপনীয়তা, তার ভিতর দিয়ে কেন চট্টগ্রাম বন্দরের মধ্যে দেশের ইকোনমির একটা মানে প্রাণ কেন্দ্র, প্রাণ ভোমরা, সেটি বিদেশিদের হাতে দিয়ে দিবেন, কেন দিবেন, কোন শর্তে দিবেন, কাদের সঙ্গে আলোচনা করে দিবেন, এই সব বিষয়গুলো নিয়ে যখন কথাবার্তা উঠতে শুরু করেছে, আবার একই সঙ্গে করিডোর নিয়ে একটা আলাপ আলোচনা বিতর্ক হচ্ছে, এর মাঝখানে নানা জায়গায় নিউজ হচ্ছে যে মার্কিন সেনাবাহিনীর কর্মকর্তারা আসছে, কার্গোতে করে নাকি অস্ত্র আসছে, সেই অস্ত্র কোথায় যাচ্ছে। ফলে এইসব আলোচনা থেকে দৃষ্টিটাকে এড়িয়ে নেওয়ার জন্য হাসনাতকে দিয়ে এই আন্দোলন শুরু করে দেওয়া হয়েছে। আপনাদের খেয়াল আছে যে এর আগে খুব বেশি দিনের কথা না, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই, এবং তারপরে হাসনাতকে দিয়ে, নাহিদকে দিয়ে পাল্টা বক্তব্য দেওয়ায় একটা আন্দোলনের পরিস্থিতি তৈরি করা হয়েছিল। এবারও ঠিক সেইভাবেই এটি তৈরি করা হয়েছে বলেই অনেকে মনে করছেন। কিন্তু মূল জায়গাটি হচ্ছে করিডোর, চট্টগ্রাম বন্দর, সেই জায়গা থেকে দৃষ্টিটাকে সরিয়ে দেওয়া। এর বাইরে আরও কিছু কথা বলছেন অনেকেই, যেমন নানা জনের যেসব আলাপ আলোচনা, সেই আলোচনা এটিও আছে যে এনসিপি আসলে অনেকদিন ধরেই একেবারে হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে তাদের। নানা রকম দুর্নীতির অভিযোগ, স্বজনপ্রীতির অভিযোগ, অনিয়মের অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে, তাদের নেতাদের বিরুদ্ধে উঠেছে। আবার একদম মানে কোনো ধরনের কর্মসূচি বিহীন অবস্থায় তারা একদম হারিয়ে যেতে বসেছে। এবং যখন নাকি ছাত্রদল আলাদা করে বিএনপি মাঠে নেমেছে এবং বিএনপির সমাবেশগুলোতে বড় ধরনের জনসমাগম হতে শুরু করেছে এবং বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফেরার পর একটা বড় ধরনের শোডাউন হয়েছে, এই সব কিছু আসলে এনসিপিকে এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোকে এক ধরনের একটা চাপের মুখে ফেলে দিয়েছে। বিএনপি হচ্ছে চাচ্ছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন হোক, আর বাকিরা হচ্ছে যে না, নির্বাচনের কোনো দরকার নেই, না তাদের নানা রকম ওজর আবদার আছে। ফলে বিএনপি যেহেতু নির্বাচন চায় এবং নির্বাচনপন্থী একটা রাজনৈতিক দলের পক্ষে এত বড় একটা শোডাউন, সেই জায়গায় তারা এক ধরনের একটা চাপের মুখে পড়ে গিয়েছিল এবং সেই চাপের কারণেই বিএনপির উপর এক ধরনের একটা স্টিগমাটাইজ করার জন্য বা বিএনপির উপর এক ধরনের একটা কালিমা লেপন করে দেওয়ার জন্য, একটা চাপ তৈরি করার জন্য, একই সঙ্গে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য তারা এই হুট করে এরকম একটি আন্দোলনে নেমে গেছে, এইটিও কেউ কেউ বলছেন। আবার আমি যে বিএনপিপন্থী রাজনীতি বিশ্লেষক ডক্টর জাহিদের কথা বললাম, জাহিদ আবার আরেকটি কথা বলেছেন। তিনি তার ভিডিওতে উল্লেখ করেছেন যে বিএনপিকে চাপের মুখে ফেলা, খালেদা জিয়াকে চাপের মুখে ফেলা, সেটি ও তিনি বলেছেন। তার বাইরে তিনি বলেছেন যে ভবিষ্যতে যখন নির্বাচনের ব্যাপারে বিএনপি আরও বেশি চাপাচাপি শুরু করবে কিংবা নির্বাচন দেওয়াটা ডক্টর ইউনূসের জন্য একেবারে মানে অপরিহার্য হয়ে পড়বে যে তিনি আর কিছুতেই নির্বাচন থেকে পাশ কাটিয়ে যেতে পারছেন না, সেই সময়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার দাবিতে বা নির্বাচন ঠেকিয়ে দেওয়ার দাবিতে এই ধরনের কোনো একটা আন্দোলন শুরু করার পরিকল্পনা মাথায় রেখে তার একটা মহড়া হিসাবে এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে তার একটা রিহার্সাল তারা করছেন, এরকম একটি ব্যাখ্যা দিয়েছেন ডক্টর জাহিদ। আমি তার এই ব্যাখ্যাটি আমার পছন্দ হয়েছে। আমারও মনে হয়েছে যে বিষয়টি এরকম, ডক্টর ইউনূসের মাথায় তো নানা রকম, মানে তিনি তো বলেছেন যে তিনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, তার মাথায় নানা রকম খেলা আসলে কাজ করে, তিনি নানাভাবে নানা কিছু নিয়ে খেলতে পছন্দ করেন এবং খেলতে চাইছেন, এবং সেই সব খেলার এখানে সেখানে নানাভাবে রিহার্সাল হচ্ছে, এটি হয়তো বা সেই ধরনের একটি খেলার রিহার্সাল হলে হতেও পারে। কিন্তু যেই মূল বিষয়টি যেটি আমাদের জন্য অ্যালার্মিং, সেই অ্যালার্মিং বিষয়টি হচ্ছে এই যে গোলাম আজমের বাংলা কিংবা নিজামের বাংলা বলে দাবি করা এবং সেই বাংলা থেকে আওয়ামী লীগকে উৎখাত করে দেওয়া, এই যে অবস্থানটি, সেই অবস্থানটি হচ্ছে একটি অ্যালার্মিং, কারণ সেটি বাংলাদেশকে স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চিন্তার, মুক্ত চিন্তার বাংলাদেশকে ঠেকিয়ে দেওয়ার একটা ইঙ্গিত আমরা এই স্লোগানগুলো থেকে পাই। আমি নিজে ব্যক্তিগতভাবে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিপক্ষে, এবং আমি এই আলোচনায়ও এই যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার যেই তারা আন্দোলন করার চেষ্টা করছে, যেই দাবিটি তুলছে, আমি তার বিরোধিতা করি। আমি এটা মনে করি যে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের যদি সক্ষমতা থাকে তাহলে আওয়ামী লীগের রাজনীতির বিপরীতে তারা তাদের রাজনীতি দিয়ে আওয়ামী লীগের রাজনীতিকে মোকাবেলা করবে। জনগণ যদি আওয়ামী লীগের রাজনীতিকে গ্রহণ করে তাহলে তাদেরকে রাজনীতি করতে দিতে হবে, আর জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে কিছু করার নাই, আওয়ামী লীগ হারিয়ে যাবে। কিন্তু মব সৃষ্টি করে আনকনস্টিটিউশনাল ওয়েতে চাপ সৃষ্টি করে, মানে নিজেদের সুবিধা মতো করে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই যে প্রক্রিয়া বা এই যে আন্দোলন, তার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।